সাকিবের মায়ের চরিত্রে অভিনয় করা নিয়ে একই বলল অভিনেত্রী Mahiya Mahi. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের চিত্রনায়িকা Mahiya Mahi পর্দায় সচরাচর নায়িকা চরিত্রেই দেখা মেলে তার। তবে এবার ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় সম্পূর্ণ ভিন্ন এক মাহির দেখা পেল দর্শকরা। ঈদে মুক্তিপ্রাপ্ত ১৩টা সিনেমার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল Sakib Khan এর রাজকুমার সিনেমা। বিগ বাজেটের এই ছবি একযোগে মুক্তি পেয়েছে দেশের ১২৫টি প্রেক্ষাগৃহে। সিনেমা মুক্তির পর রাজকুমারে Sakib Khan এর মায়ের চরিত্রে দেখা মিলল চিত্রনায়িকা মাহিয়া মাহির। পুরো বিষয়টি নিয়ে বেশ গোপনীয়তা রক্ষা করে গেছে নির্মাতা থেকে শুরু করে অভিনয় শিল্পীরা। তবে এবার এ প্রসঙ্গে মুখ খুলেছে অভিনেত্রী Mahiya Mahi. Mahiya Mahi বলেন, আমাকে এই বিষয়টা গোপন রাখতে বলা হয়েছিল, কারণ দর্শকদের জন্য এটাই ছিল সবচেয়ে আকর্ষণের বিষয়। আমি Sakib Khan এর মায়ের চরিত্রে অভিনয় করব। এ ভূমিকা কেমন ছিল তা নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছে মাহি। বলেন, অসাধারণ, আর আমাকে দর্শক এভাবে গ্রহণ করবে তা আমি ভাবতেও পারিনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।